সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একুশ হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগ অনুসন্ধানে অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার দুদকের দৈনিক ও সাম্প্রতিক অভিযোগ সেলের পরিচালক উত্তম কুমার মণ্ডল স্বাক্ষরিত এক স্মারক থেকে এ তথ্য জানা গেছে। এদিকে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা মিলে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলারের বেশি বা উনষাট হাজার কোটি টাকা সহ বিভিন্ন প্রকল্পে আশি হাজার কোটি টাকা লুটপাট করেছেন বলে যে অভিযোগ উঠেছে তা যাচাই বাছাই শেষে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। অভিযোগ অনুযায়ী গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক মালয়েশিয়ার ব্যাংকের মাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আরএনপিপি থেকে পাঁচ মিলিয়ন বা পাঁচশো কোটি ডলার বাংলাদেশি মুদ্রায় ষাট হাজার কোটি টাকা লুটপাট করেছেন। এছাড়া তারা আশ্রয়ণ সহ অন্যান্য প্রকল্পে দুর্নীতি করেছেন। সে সংক্রান্ত অভিযোগও আমলে নিয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দর্শক, এই ছিল এখনকার সংবাদে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।